আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের ব্লগটি হচ্ছে চাচা ভাতিজার Momo ভোজ। তো আমাদের এখানে সবাই মাওয়াতে যায় হচ্ছে পদ্মার ইলিশ খেতে। তো আমরা আজকে যাব মাওয়াতে পদ্মার ইলিশ নয়, Momo খেতে। এখানে একটা চমৎকার একটা দোকান আছে যেখানে বিভিন্ন আইটেমের Momo তৈরি হয়। যাই হোক, আমরা চলে আসলাম মাওয়া জিরো পয়েন্ট এবং মাওয়া জিরো পয়েন্ট থেকে ঠিক বাম দিকে লৌহজং কনকসার উদ্দেশ্যে রওনা হলাম এবং লৌহজং কনকসার ব্রিজের ঠিক বাম পাশে একটা দোকান। এখানে হচ্ছে নামটি হচ্ছে Momo প্লেস। এখানে আপনি আসলে এই নাম্বারগুলো দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আসতে পারেন। যাই হোক বন্ধুরা, তো আমরা বাইক পার্ক করে এখানে Momo প্লেসের ভিতরে চলে আসলাম এবং এখানে আসার পরে বিশেষ করে আমি রীতিমতো অভিভূত যে এত সুন্দর করে গোছানো, মানে এরকম একটা গ্রাম্য পরিবেশে, মানে চেয়ারগুলো খুব, টেবিলগুলো খুব সেট করা এবং এখানে অনেক মানুষ, প্রচুর মানুষ এখানে সন্ধ্যার পরে Momo খেতে আসে। যাই হোক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এখানে আপনার অনেক ফ্রেশ জুস পাওয়া যায়, বিভিন্ন ফলের জুস, মিল্কশেক, লাচ্ছি এবং কফি শপ, আপনার কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন লাচ্ছি, মিল্কশেক এগুলো তৈরি হয়। আপনাদের জানিয়ে রাখি, এই দোকানটি হচ্ছে বিকেলে খোলে। হ্যাঁ, আপনার সকাল আসলে এখানে পাবেন না, বিকেল থেকে রাত্রে 10টা পর্যন্ত বা 11টা পর্যন্ত এখানে আসলে Momo খেতে পারবেন। তো আমরা Momo বানানো দেখতেছি যে এরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালো পরিবেশে Momo বানায়। একসাথে মোটামুটি অনেকগুলো Momo এরা বানিয়ে সার্ভ করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমাদের Momo চলে আসছে এবং Momo আমরা নিয়েছি তো চিকেন Momo, মাত্র 15 টাকা পিস চিকেন Momo। এবং এখানে লাচ্ছি পরিবেশন করলাম এবং সাথে আমরা ম্যাঙ্গো মিল্কশেক নিলাম। তো বন্ধুরা, খুবই চমৎকার এবং খাবারগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই মজাদার। আপনারা চাইলে এখানে আসতে পারেন। সেটা হচ্ছে মুন্সিগঞ্জের মাওয়াতে এবং মাওয়া হয়ে লৌহজং কনকসার নামক এলাকায়। এখানে নাম্বার প্লাস সব কিছু দেওয়া আছে, ইচ্ছা করলে আসতে পারেন, খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।